সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা Duronto Media-র পক্ষ থেকে। আপনারা দেখছেন যে আসলে গতকালকে যে সামান্য বৃষ্টি হয়েছে, এই সামান্য বৃষ্টিতে কিন্তু আসলে এই বড়চওনা বাজার তথা দাড়িপাকা রোডে এই বাজারের সাথে স্কুল সংলগ্ন যে জায়গাটা আছে, এই জায়গাটা আসলে নিচা হওয়ার কারণে কিন্তু আসলে দীর্ঘদিন যাবৎ এখানে আসলে পানির যে সমস্যা সম্মুখীন হচ্ছে মানুষ, কিন্তু জনদুর্ভোগ। এখনই কিন্তু আসলে বর্ষা আসেই নাই, তার আগেই কিন্তু আসলে জনদুর্ভোগ লেগে গেছে। আসলে এই রাস্তাটি দাড়িপাকা হয়ে মল্লিকবাড়ির দিকে চলে গেছে। এই রাস্তার মধ্যে এই বড়চওনা এত মানে একটি বৃহৎ বাজার, এই বাজারের যে মেইন যে জায়গাটা আসলে এই দাড়িপাকার অন্যতম একটি ব্যস্তময় জায়গা, ব্যস্তময় সড়ক। এই মল্লিকবাড়ি হয়ে ভালুকার দিকে চলে গেছে পূর্ব দিকে, আর পশ্চিমে চলে গেছে কালিহাতী উপজেলার এলেঙ্গাতে সংযোগ সড়ক। তথা এই বড়চওনা বাজারের একদম স্কুল সংলগ্ন, অর্থাৎ স্কুল মার্কেট তথা শহীদ ক্যাডেট একাডেমির সাথেই কিন্তু আসলে এই যে মানে যে রাস্তাটা নিচা হওয়ার কারণে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা না থাকার জন্যই কিন্তু আসলে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এই জলাবদ্ধতা থেকে আসলে সাধারণ মানুষ পরিত্রাণ চায় এবং পানি নিষ্কাশনের ব্যবস্থার জন্য একটি ড্রেন বা খুবই জরুরি। আসলে এই পানি এখানে জমাট বাঁধা থাকলে এই রাস্তাটা অচিরেই ভেঙে যাবে এবং হচ্ছে যে যে কোনো সময় কিন্তু আসলে ধ্বংস হয়ে যাবে। সেই জন্যই কিন্তু আসলে আমরা চাই যে আসলে যারা জনপ্রশাসন আছেন, অর্থাৎ আমাদের স্থানীয় প্রশাসন, সম্মানিত মেম্বার জনাব মিজানুর রহমান এবং আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ধারুল ইসলাম, আমি আপনাদের এই পরিষদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে এই বড়চওনা বাজার এই রাস্তার এই যে জনদুর্ভোগ, এই জনদুর্ভোগের একটি স্থায়ী সমাধান করার জন্য এবং এই পানি নিষ্কাশনের একটি ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জনাব মিজানুর রহমান মেম্বার তথা আমাদের ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ যারা আছেন, সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাবো যে এই জনদুর্ভোগ থেকে মানুষকে মুক্তি দিবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের এলাকার যে কোনো বিষয়, যে কোনো ঘটনা আমাদের এই Duronto Media-তে প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। Duronto Media সবসময় মানুষের পাশে, সত্য প্রকাশে বদ্ধপরিকর। বড়চওনা থেকে শেখ মোহাম্মদ আল আমিন, সখীপুর, টাঙ্গাইল।
মাথা তো আসল মেলাডি ঘড়ি না চলবে।
সংসদে।